আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম পদ্মা সেতুর একটি ছোট্ট ভিডিও। দেখেন, আমি পদ্মা সেতুর কাছে আছি এখন। তো চলে যাচ্ছি পদ্মা সেতুর উপর দিয়ে আমার বাবার বাড়িতে। আমার বাবার বাড়ি হচ্ছে বিক্রমপুরে, সিরাজদিখান নিমতলি। তো কি সুন্দর দেখেন ভিডিওটা, ব্রিজটা অনেক সুন্দর। তো আজকে গাড়িতে ওঠার পরে সিট পাই নাই, তো সামনে একটা সিটে বসছি। বসার পরে দেখি অনেক সুন্দর দেখা যায় যে একটু ভিডিও করলাম। তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে বা কেমন লাগছে, তো কমেন্ট করেন। দেখেন পদ্মা সেতুর শরীয়তপুরের টোল প্লেজার, যেখানে গাড়ি টাকা করে টিকিট রাখে, তো সেখানে আসি, কাউন্টার বলে এটাকে। তো দেখেন এখানে গাড়ির ড্রাইভারে টাকা দিচ্ছে। টাকা দেওয়ার পরে দেখেন, টাকা দেওয়ার পর আপনি সেইটা রাস্তাটা ক্লিয়ার হয়ে গেল। তারপরে দেখেন অনেক সুন্দর এই সাইডের পরিবেশটা। তো এখন আমরা ব্রিজের উপরে উঠে যাচ্ছি, পদ্মা সেতু। তো যারা যারা দূর দূরান্ত, তো ব্রিজের উপরে এখন চলে যাচ্ছি। তো একটা কথা বলি কি, সকালে আজকে ঘুম থেকে ওঠার পরে অনেক কাজ করছি, বাবার বাড়িতে আসবো দেখা, সব কিছু রান্না বাড়া করে তারপরে রাইখে আসতে হয়েছে। সকালে উঠা বাচ্চা নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, বাচ্চার পরিষ্কার মুখ টুক ধোয়া, ব্রাশ ট্রাশ করায়া, এ অনেক ধরনের কাজ করি সকালে। তারপরে মনে করেন কি বাবার বাড়িতে আসার একটা অন্যরকমই, সকালে নাস্তা করতে পারি নাই, তো এক চা খাওয়ার পরে আর কিছু খাইতে পারি নাই, এই চলে আসলাম বাবার বাড়ি। তো বাবার বাড়ি আমার সকালে সকালে রওনা দেওয়ার ইচ্ছা ছিল, তো এত সকালে রওনা দিতে পারি নাই, তো 10টার দিক দিয়ে রওনা দিছি। জানি না কেমন হইলো আমার ভিডিওটা আপনাদের কাছে। তো যদি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে নেবেন। আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরবর্তী ভিডিওটা দেখার জন্য সাবস্ক্রাইবটা দরকার, ওটা করে নেবেন। দেখেন পদ্মা সেতুর নিচে কত সুন্দর লাগতেছে উপরে থেকে ভিডিওটা। আসলে আমি এভাবে কখনো ভিডিও করি নাই এত সুন্দর করে, তো আমার কাছে ভালোই লাগতেছে। আচ্ছা, গাড়িতে বসার কোনো ভালো সিট পাই নাই, অনেক কষ্ট হয়েছে গাড়িতে আসার সময়। তো সেতু থেকে এখন নেমে যাব।
এখন আছি হাইওয়ে রোডে, শ্রীনগরের কাছাকাছি আইসা পড়ছি। তো দেখেন এদিকে একটা মসজিদ, আসলে মসজিদটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে মসজিদটা। মসজিদের বগল দিয়ে চলে যাচ্ছি। আর এটা হইতেছে একটা পার্কের সামনে। তো যদি আপনারা এরকম পরিবেশে এরকম আসতে চান তো এই পার্কে আসতে পারেন শ্রীনগরের। আমি মাঝে মাঝে আমার বাচ্চাদের নিয়ে আসি এখানে। তো ভিডিওটা করি নাই আগে কখনো, তো সামনে আসলে ভিডিওটা করব। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই ভালো থাকবেন।